অনন্ত রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ ইটালিতে। উপস্থিত থাকবে শাকিরা। আকাশ ছোঁয়া পারিশ্রমিক এই বিয়েতে শাকিরার, আর সঙ্গে বিলাসবহুল জাহাজ। Anant Ambani র বিয়ে জুলাই মাসে, কিন্তু প্রাক বিবাহ অনুষ্ঠান তাক লাগানোর মতো। ঐশ্বর্য প্রাচুর্যে ছড়াছড়ি এই বিয়েতে। মার্চ মাসে সাক্ষী থেকেছে তামাম দুনিয়া প্রথম পাক বিবাহের জাঁকজমকে, আর এবার দ্বিতীয় পাক বিবাহ। দ্বিতীয় প্রাক বিবাহ আরও আড়ম্বরপূর্ণ হবে সে আর বলার অপেক্ষা রাখে না। mukesh Ambani র কনিষ্ঠ পুত্রের দ্বিতীয় প্রাক বিবাহের অনুষ্ঠান এবার বিদেশের মাটিতে। চমকের পর চমক সামনে আসছে। এবার শাকিরার নাম উঠে আসছে, তালিকা লম্বা, নাম রয়েছে ডুয়া লিপা আর এ.আর রহমানেরও। তারিখ 28 থেকে 30, 3 দিনের শাহী অনুষ্ঠান। অনন্ত রাধিকা এক বিলাসবহুল জাহাজে 600 জন অতিথিকে নিয়ে দক্ষিণ ফ্রান্স থেকে পাড়ি দেবেন। 3 দিনে সমুদ্রে নানা জায়গা অতিক্রম করবে এই বিলাসবহুল জাহাজটি। তারপর ইটালিতে ফিরে আসবে এই জাহাজ। এ যে সে জাহাজ নয়, সমুদ্রের বুকে ভাসমান এক প্রাসাদ। বিলাসিতার সব উপকরণ রয়েছে এখানে। যে কোনো 5 তারা হোটেলকে এক গোল দিয়ে দিতে পারে এই জাহাজ। জানেন কি, অনন্ত রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানে মাত্র কয়েক ঘন্টা গাইবার জন্য শাকিরা কত টাকা পারিশ্রমিক নিচ্ছে? শুনলে চমকে যাবেন। মাত্র কয়েক ঘন্টা গাওয়ার জন্য 75 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। শাকিরা, ডুয়া লিপা, এ.আর রহমান নয়, শোনা যাচ্ছে বলিউডের রণবীর আলিয়া জুটির পারফরমেন্স থাকছে এই অনুষ্ঠানের একটা প্রধান চমক। তবে এই ক্রুজের মূল্য নাকি আকাশ ছোঁয়া। সাধারণত 40 থেকে 80 কোটি টাকার মধ্যে এই ক্রুজ ভাড়া হয়, কিন্তু যেহেতু mukesh Ambani র ছোট ছেলের বিয়ে, তাই এর ক্রুজের ভাড়া কিন্তু ডবল। সব মিলিয়ে দ্বিতীয় পাক বিবাহের জাঁকজমক ইটালিতে দেখার জন্য অপেক্ষা।